ঈদের দিন চিকেনের কোনো স্পেশাল আইটেম তৈরি করতে চাইলে ডিম আর চিকেনের এই শাহি কোরমাটা তৈরি করতে পারেন। এটা খেতে কিন্তু ভীষণ মজার। আমি শুধু ঈদ না, যে কোনো ধরনের দাওয়াতে এই চিকেন কোরমাটা তৈরি করে থাকি। আমার বাসার মেহমানরা তো খুব বেশি পছন্দ করে, এছাড়া আমার নিজের কাছেও ভীষণ প্রিয়। একসাথে ডিম আর চিকেন দুইটাই রান্না করে নেওয়া যায়। তো প্রথমে আমি দুইটা চিকেন নিয়ে নিচ্ছি। তো এখানে মিডিয়াম সাইজের দুইটা পাকিস্তানি চিকেন নিয়েছি। চিকেনটাকে একটু বড় বড় করে কেটে নিতে হবে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাফ কাপ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি, তার সাথে এখন 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। তো এখন সবকিছুকে ভালোভাবে কিছুক্ষণের জন্য একটু মেখে রেখে দিতে হবে, ওই 1 ঘন্টার জন্য রাখলেই হবে। তো এরপরে আমি এখানে 6টা ডিম নিয়েছি, দুইটা চিকেনের জন্য 6টা ডিম নেবেন। এছাড়া আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী আপনারা কিন্তু চাইলে ডিম নিতে পারেন। ডিমটাকে একটু লবণ মাখিয়ে রেখেছি, একটা কাঁটা চামচ দিয়ে একটু কেচে নিয়েছি। তো এখানে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম, যেহেতু বেরেস্তা করে নিব। বেরেস্তা করলে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তো বেরেস্তা করা হয়ে গিয়েছে। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে তুলে নিয়েছি। তো বাকি যে তেলটা সেটা উঠিয়ে নিচ্ছি, কারণ এত তেল লাগবে না। এখন যে ডিমগুলোকে আমি লবণ মেখে রেখেছিলাম সেই ডিমগুলোকে হালকা একটু লাল করে ভেজে তারপর তুলে নিচ্ছি। বেশি একটা ভাজার দরকার নেই। তো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে গোটা গরম মশলা দিয়ে দিব। তার জন্য এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, তার সাথে দুইটা তেজপাতা এবং খুব অল্প পরিমাণে একটু জয়ত্রী দিয়েছি। তো এগুলোকে হালকা করে একটু ভেজে নিয়ে এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে কিন্তু এখন লাল লাল করে একটু ভেজে নিতে হবে। আর মশলাগুলো আমি হাফ চামচ করে নিয়েছিলাম, গরম মশলাগুলো। দুইটা কাঁচামরিচ একটু কেটে দিয়ে দিলাম, ফ্লেভারটা ভালো আসবে। এখানে 2 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, 2 টেবিল চামচ পরিমাণে আদা বাটা আছে। তো এখন হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, তার সাথে খুব কম পরিমাণে হাফ চামচের মতো শুকনা মরিচের গুঁড়া, 2 চামচ দিয়ে দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়া। তো এগুলোকে ভালো করে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব হাফ কাপেরও কম, 1/4 কাপের মতো বাদাম বাটা। এখানে আমি চীনা বাদাম বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো ধরনের বাদাম দিতে পারেন, তবে চীনা বাদামটা যেহেতু সবার কাছে কম বেশি থাকে, আমি এখানে চীনা বাদামটাই ব্যবহার করেছি। তো এবার ওই যে শুরুতেই আমি পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছিলাম সেটা বেটে তারপর দিয়ে দিয়েছি, আর তার সাথে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ বাটা দিলাম। তো এখন এই মশলাকে ভালো করে একটু ভেজে কষিয়ে নিতে হবে যতক্ষণ উপরে তেলটা ভেসে ওঠে। আমি হাফ কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে, যেহেতু বাদাম দিয়েছি ভালো করে না কষালে কিন্তু এই বাদামের যে কাঁচা গন্ধটা সেটা থেকে যাবে। তো উপরে তেল উঠে আসা পর্যন্ত ভালো করে ভেজে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দিব টক দই। হাফ কাপ পরিমাণ টক দই ব্যবহার করেছি। চুলার জালটা কিন্তু একদম লো করে দিয়ে তারপর টক দই দিবেন, তা না হলে কিন্তু টক দই কেটে ছানা হয়ে যায়। তো তারপর আমি একদম চুলার আঁচটা লোতে রেখে এটাকে ভালো করে কষিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন তেল উপরে উঠে এসেছে। এখন আমি ওই যে ম্যারিনেট করে রাখা চিকেনটা ছিল দই দিয়ে সেটাকে দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণের জন্য চিকেনটাকে একটু ভুনা করে নিব। চিকেন থেকে যতক্ষণ না পর্যন্ত পানি ছেড়ে উপরের দিকে তেলটা ভেসে উঠছে আমি ততক্ষণ কিন্তু চিকেনটাকে একটু ভুনা করে নিব। ঢাকনা দিয়ে রেখেছি, এতে করে চিকেনের যে পানিটা সেটা বের হয়ে আসবে।
তো এখন দেখতে পাচ্ছেন পানি বের হয়ে এসেছে, আর এই পর্যায়ে আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে আরও কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নিব। উপরের দিকে ভালো করে তেলটা ভেসে উঠলে তারপর এখানে আমি 2.5 কাপ পরিমাণে লিকুইড জাল দেওয়া দুধ দিয়ে দিচ্ছি। কাঁচা দুধ কিন্তু দিতে যাবেন না, ছানা কেটে যাবে, যেহেতু টক দই দেওয়া আছে। দুধটাকে জাল দিয়ে ঠান্ডা করে তারপর ব্যবহার করবেন। তো এখন এখানে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ডিম আর চিকেনটাকে ভালোভাবে একটু এই ঝোলের মধ্যে রান্না করে নিব। তো এবার আমি দিয়ে দিচ্ছি প্রায় 1/3 কাপ পরিমাণে কিশমিশ, আর তার সাথে 4-5টা মতো কাঁচা মরিচ, এখানে 1 টেবিল চামচ পরিমাণে চিনি, আর তার সাথে 1 চামচ পরিমাণে খাবার যে কেওড়া জলটা আছে সেটা ব্যবহার করেছি, যেটা ইডেবল। তো এখন আমি এখানে হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি গরম মশলা। তো গরম মশলা দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু যেই প্যাকেটের গরম মশলা পাওয়া যায় সেটাই ব্যবহার করেছি। তো আমার ডিম চিকেনের শাহি কোরমা কিন্তু একেবারেই রেডি। আর এটা সাদা পোলাও দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ঝাল কম হওয়াতে বাচ্চাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে ঈদের দিন ট্রাই করে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।